This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
S I R এখন সবচেয়ে হট টপিক। হাটে বাজারে, গ্রামে গঞ্জে, যেখানেই যাবেন এখন SIR এর কথা। রাজনীতিবিদ থেকে আরম্ভ করে একেবারে নিচুতলার মানুষ, সবারের সকলের মনের মধ্যে একটা আতঙ্ক তৈরি হচ্ছে। সবারই চোখ এখন না ওই ওয়েবসাইটগুলোতে, আতঙ্ক তৈরি হচ্ছে। আচ্ছা, আমার নাম তো আছে দু হাজার দুইতে, আমার নামটা আছে কি? তার মাঝে আছে বিমাতৃসুলভ আচরণ হচ্ছে কমিশনের। বিমাতৃসুলভ আচরণ শুরু হয়েছে কমিশনের, এবং নজরুল মঞ্চে বিএলওদের, অর্থাৎ যারা ব্লক লেভেল অফিসার, যারা রাজ্য সরকারের কর্মী অথবা শিক্ষক, তাদেরকে নিয়ে একটা ট্রেনিং পিরিয়ড শুরু হয়েছিল এবং সেখানে কমিশনের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েছেন ক্ষোভে ফেটে পড়েছেন সমস্ত বিএলও হিসেবে যাদেরকে ডাকা হয়েছিল। মানে যাকে বলে বিক্ষোভ, মানে গণবিক্ষোভ। তাদের বক্তব্য কি?
দীর্ঘ সময় ধরে চলবে। তো এই এক মাস আমি যে কাজ, একটা শরীরে তো দুটো জায়গা থাকা সম্ভব নয়, আমাকে স্কুলটাও করতে হবে। এবং স্কুল করা মানে তো শুধু সশরীরে আমি রইলাম তা নয়, স্কুলের অনেক দায়িত্ব আছে, খাতা দেখা, রেজাল্ট তৈরি করা, অনেক কাজ। সেইগুলো করে আমরা পৌনে নটায় বাড়ি থেকে বেরোই, সন্ধ্যে সাতটার পরে বাড়ি ঢুকি। তারপরে আমাদের পক্ষে পাড়ায় পাড়ায় ঘুরে এবং লোকের বাড়ি বাড়ি গিয়ে রাত্রি আটটা নটার সময় বেল বাজিয়ে আমি সেটা করতে পারি না।
আমরা একটা সত্ত্বে তো দুটো জায়গায় চাকরি করা যায় না। আমরা যেখানে চাকরি করতে যাই সেখানে যেতে আমাদের দুই আড়াই তিন ঘন্টা সময় লাগে। সেখান থেকে আমরা বাড়ি ফিরি ছটা সাড়ে ছটা সাতটা বাজে। তারপরে আমরা সময় হাতে পাবো কতক্ষণ এই কাজটা করার জন্য? তিন থেকে চার ঘন্টা। তিন থেকে চার ঘন্টা এই কাজটা করা সম্ভব নয়, সারাটা দিন লাগবে। তো সারাটা দিনের জন্য আমাদের তো কোনো অন ডিউটি বা কিছু যদি না দেওয়া হয় আমরা কাজটা কিভাবে করবো?
কমিশন কত নির্বোধের মতো কাজ করে। যারা কাজ করছে, ধরা যাক শিক্ষক, যারা আজকে অর্থাৎ শনিবারের শনিবার যারা নজরুল মঞ্চে এই ট্রেনিংটাতে, প্রশিক্ষণটাতে গিয়েছিলেন, তারা কার্যত সকলে শিক্ষক। এবারে তারা কি বলছেন, তাদেরকে নানা রকম নিয়ম কি কি করতে হবে না করতে হবে ইত্যাদি ইত্যাদি সব নিয়ে হচ্ছে যে একটা ধারাবাহিক বক্তব্য রাখার চেষ্টা করছিলেন। তো তারা ওয়েলে নেমে এসে একদম মঞ্চের সামনে নেমে এসে তারা বিক্ষোভের সঙ্গে বললেন, আমরা কাজটা করব কখন? আমাদের বলা হচ্ছে স্কুলটা পুরো করতে হবে, তারপর হচ্ছে এই এই জায়গায় গিয়ে হচ্ছে ফর্ম ফিল আপ করতে হবে, স্ক্রুটিনি করতে হবে, তারপর সেগুলো আপলোড করতে হবে, করবো কখন? মানে কে যিনি হচ্ছেন বর্ধমানে থাকেন, তিনি বারুইপুরে হচ্ছে যে যান পড়াতে, পড়িয়ে তারপর হচ্ছে স্কুল শেষ করে বাড়ি ফিরতে ফিরতে রাত আটটা নটা, তারপর তিনি করবেন কি করে? যিনি বিকেলে ফিরছেন তারপর হচ্ছে তিনি করবেন কি করে এসে? রাত্রিবেলা নিরাপত্তা দেবে কে? কে সঙ্গে থাকবে? এবং কমিশন এ নিয়ে একদম কার্যত নিরুত্তর। কমিশনের কাছে কোনো উত্তর নেই তো। তার কারণ কমিশন এই ধরনের ঘটনা যে ঘটতে পারে এটা মাথার মধ্যেই নেই। সব হচ্ছে আমলার দল, তারা হচ্ছে নিচের লেভেলে নেমে কাজ করে না, অপদার্থ দল। ফলে হচ্ছে যা যা হবার তাই হয়েছে। এরা নানা সময় কাগজে হচ্ছে বিবৃতি দিয়ে বিএলওদের সাসপেন্ড করে দেবো, ওই করে দেবো, বড় বড় কথা। আর এই যে যারা শিক্ষক তাদের দৈনন্দিন কাজ থেকে কিন্তু হচ্ছে যে রেহাই দেওয়া হয়নি। তাদের বলেছে ক্লাসও করতে হবে, আবার ওইটা করতে হবে। মামার বাড়ি আবদার নাকি? মামার বাড়ি আবদার নাকি হয় নাকি? রাত বারোটার সময় কারোর বাড়ি গিয়ে ঠক ঠক করে বলবে আপনার এনিউমারেশন ফর্ম আমি ফিল আপ করতে এসেছি, ইয়ার কি হচ্ছে নাকি? এর মাঝে এর মাঝে আবার হচ্ছে শুভেন্দু অধিকারী অনেকটা কালী পটকার মতো, খালি ফাটিয়ে যান। কালী পটকা টকাস টকাস করে কালী পটকা ফোটে না, ফাটায়, কিন্তু ফাটানোর পর তাতে কিছু হয় না, একটা ভয় পায় আটকে ওঠা। সে বলেছে যদি বিএলওরা ঠিকঠাক কাজ না করেন তাহলে জেলে ভরে দেওয়া হবে বিহারের মতো করে। তো বিহারের উদাহরণ টানছে। আসলে শুভেন্দু সবটা জানেন যে বিএলও ব্যাপারটা নিয়ে যে এই যে এত কমিশন বিপ্লব করার চেষ্টা করছে, এটা ওদের বুমেরাং হচ্ছে, কমিশনের এটা বুমেরাং হচ্ছে। তার কারণ যারা নিজেদের অফিসারকে, যাদেরকে কমিশনের হয়ে কাজ করতে হবে, অফিসারকে নিরাপত্তা দিতে পারছে না, তারা আবার এত কথা বলে কি করে? কিন্তু শুভেন্দু যেখানে ভুল করছেন, ভুল করছেন এখানে তিনি ভাবছেন এটা বিহার বা মহারাষ্ট্র বা দিল্লি, বিহার বা মহারাষ্ট্র বা দিল্লি, যে এখানে বিএলওদের যদি আমরা একটু হুমকি টুমকি দিই, একটু ভয়ের ওপর যদি রাখি, তাহলে হয়তো আমাদের এই যে ব্যর্থতা, আশি হাজার বুথ, তার মধ্যে পঁয়ত্রিশ হাজারে আমরা হচ্ছে বুথ এজেন্ট দিতে পারছি না, এই যে ব্যর্থতা, সেটা হয়তো ঢাকা যাবে। মূর্খের স্বর্গে বাস করছে। আসলে সারা বছর ধরে শুধু সঙ্গে করে মিডিয়া আর চল্লিশখানা বডিগার্ড নিয়ে ঘুরলেই তো হচ্ছে নেতা হওয়া যায় না। সমস্যাটা হচ্ছে গোড়ায় শুভেন্দুর ক্ষেত্রে, যে নিজেকে নেতা ভাবছেন অথচ লোকে কিন্তু নেতা হিসেবে মনে করছেন না, দল ভরসা করছেন অথচ দলকে হচ্ছে যে রেজাল্ট দেওয়ার ক্ষমতা নেই। ফলে এই যে একটা অবস্থা SIR নিয়ে, তার মাঝখানে এ তো এখনো সবে পুজোর ষষ্ঠী পঞ্চমী চলছে, তার মাঝে রাস্তায় নামছেন খোদ মুখ্যমন্ত্রী এবং সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি ইস্যুটা কি? ইস্যু হচ্ছে SIR এর নামে নাম বাদ দেওয়ার চক্রান্তের বিরুদ্ধে এই মিছিল, প্রতিবাদ তো হবেই। এবং বিজেপি এই SIR করতে গিয়ে নিজেদের জমিটা, রাজনৈতিক জমিটা ক্রমশ হারাবে। আপনারা লিখে রাখুন, এই SIR করতে গিয়ে বিজেপি তাদের রাজনৈতিক জমিটা ক্রমশ হারাবে। কেন হারাবে? এই যে SIR আতঙ্ক তৈরি হয়েছে, এই যে মানুষের মৃত্যু হচ্ছে, আত্মহনন হচ্ছে, আমার নাম দু হাজার দুই সালের এতে তালিকায় আছে কি না, এই যে চুরি চামারি শুরু হয়েছে, পুরো একটা বুথ উড়িয়ে দেওয়া হচ্ছে, একটা বাঞ্চ অফ নেমস হচ্ছে হাওয়া করে দেওয়া হচ্ছে, এই যে জালিয়াতির কাজগুলো কমিশন হচ্ছে করেছে, এইগুলো হচ্ছে বিহার বা মহারাষ্ট্র বা দিল্লিতে যারা রাজনৈতিক নেতা তারা দেখেনি, এটা বাংলা। যার জন্য শুভেন্দুরা আগে থেকেই বলে দিয়েছিল, দেখুন ষাট লক্ষ নাম বাদ যাবে, এক কোটি নাম কোথা থেকে ভেবেছিল? আসলে এইগুলোই দু হাজার দুইয়ের যে ভোটার তালিকা তার থেকে নাম বাদ দিয়ে তুলেছিল, আর ধরা পড়ে গেছে তৃণমূলের কাছে, মুখ দেখানোর পথ নেই। প্রথম খেলাতেই হেরে গেছে বিজেপি। তার প্রথম খেলাতেই কমিশনার বিজেপি যে এই যে আটো সাটো যে যে গঠবন্ধন, এই যে গোপনাতাত, এটা প্রথম খেলাতেই হেরে গেছে বিজেপি। তার কারণ যে প্রক্রিয়ায় নাম বাদ দেওয়ার খেলা চলেছিল অন্য রাজ্যগুলোতে, সেই প্রক্রিয়া ফেলিওর, তৃণমূল ধরে ফেলেছে। যার জন্য নতুন ওয়েবসাইট করে নতুন তালিকা টাঙাতে হচ্ছে নির্বাচন কমিশনকে। পরিস্থিতিটা এতটাই সঙ্গীন।
ফলে আমি যে বলছিলাম না যে এটা সবে কলির সন্ধে, পুজোর সবে চতুর্থী পঞ্চমী ষষ্ঠী, এখনো অনেক খেলা বাকি আছে। আর যত দিন যাবে দেখবেন ল্যাজে গোবরে হবে SIR নিয়ে, ল্যাজে গোবরে হবে হবে বিজেপি। নির্বোধের মতো এই SIR আনতে গিয়ে নিজেদের যে বেশি আসন জেতার একটা চান্স ছিল, প্রবাবিলিটি ছিল, সেটাকে দাঁড় করিয়ে খুন করলো। আর এসআইআরটাকে হাতিয়ার করে মানুষের আতঙ্ক, মানুষের এই যে ডিসব্যালেন্স থাকা, মানুষের আত্মহত্যা, এমনভাবে গ্রাম বাংলার জনতা থেকে শহরের জনতাকে পীড়িত করবে যে তার ছাপ পড়বে আগামী দিনের নির্বাচনে। তার মানে পরিষ্কার একটা কথা যে SIR করতে গিয়ে SIR করতে গিয়ে হারিকুরি করে বসলো বাংলার বিজেপি। মে মাসের শেষে যখন রেজাল্ট বেরোবে আপনারা মিলিয়ে নেবেন। দেখতে থাকুন, পড়তে থাকুন BISWA BANGLA SANGBAD। আর আপনারা এতক্ষণ দেখছিলেন BISWA BANGLA SANGBAD প্লাসের YouTube channel.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.